জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভগবদ্গীতার ১ নম্বর অধ্যায় ৩ নম্বর শ্লোক শুরু করা যাক। পশ্যতাং পাণ্ডুপুত্রানাচার্য মহতিং চমুম ব্যূঢ়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। তো এখানে এই শ্লোকটার মানে হচ্ছে, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূঢ় আকারে রচনা করেছে। তো এটা এখানে বলছে, যেটা আগের শ্লোক থেকে মানে এগিয়ে এবারে দুর্যোধন আচার্য দ্রোণাচার্যকে বলছেন যে দেখো কেমন পাণ্ডব সেনারা কেমন কি করেছে, আর এসবের সব প্ল্যানটাই দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন এটা করেছে, স্ট্র্যাটেজিটা করেছে। তো এবারে আমরা জানবো যে এখানে দ্রুপদটাকে, দ্রুপদ হচ্ছে পাঞ্চাল নরেশ, যে ভারতেরই একজন রাজা। তো তিনি যখন শৈশবকাল মানে যখন পরশুরামের থেকে দ্রোণাচার্য এবং দ্রুপদ একসাথে যখন নিচ্ছিল, মানে যুদ্ধ কৌশল জ্ঞান বিজ্ঞান সব কিছু জানছিল, তখন একসঙ্গে যখন দুজনের এত ভালো বন্ধু ছিল, তখন দ্রুপদই বলেছে আচার্যকে যে আমরা যে আমার যে পাঞ্চাল যে আছে রাজ্য আছে, এটা দুভাগে ভাগ করে দুজনে চালাবো। তো এটা বলেছিলেন। আর যখন বড় হয় বা যখন একটু জানে সব কিছু, তখন দ্রোণাচার্যকে দেয় না আর, বলে যে এই সব তো আমিই নেবো। এসব মহাভারত পড়লেই জানতে পারবেন, তবু আপনাকে আমি ভালো করে জানাচ্ছি সংক্ষেপে। তো তখন দেয় না বলেই এর জন্য দ্রোণাচার্য প্রতিশোধ নেয়, প্রতিশোধে সবটাই জিতে যায়। তো এতে থেকে এই একটা ঝগড়া লেগে সৃষ্টি হয় দুজনের মধ্যেই। তো ঝগড়া তো সৃষ্টি হবে, কারণ না দিলে বলে না দিলে ঝগড়া হবে না, তো এটাই মেন কারণ। তারপরেই মেন যে ব্যাপারটা আসে, ওর থেকে এরও রাগ এসে যায় দ্রুপদের। তো ওতে থেকে ওরও প্রতিশোধ নেওয়ার ইচ্ছা হয়, তো যজ্ঞ করে। তো যজ্ঞ করে তখন আগে যজ্ঞ করে কী করে হতো তো আমরা এখন আর জানি না। তো যজ্ঞ করেই দ্রৌপদীকে সৃষ্টি করে এবং জন্ম দেয়, আর হচ্ছে ধৃষ্টদ্যুম্নকে জন্ম দেয়। তো ধৃষ্টদ্যুম্নের জন্মটাই এই কারণেই হয় দ্রোণাচার্যকে মারার জন্য। তো এটা থেকেই মানে মেন জানা যাচ্ছে যে দ্রোণাচার্য মানে ধৃষ্টদ্যুম্নকে দেখাচ্ছে, মানে দুজন ধৃষ্টদ্যুম্নকে দেখাচ্ছে, দেখো যে এরকমভাবে করেছে, আপনারই শিষ্য করেছে, এসব পুরো সেনার স্ট্র্যাটেজিটা প্ল্যানটা করেছে। এটাই পুরো কাহিনী ছিল এর মধ্যে, আর তো এর মধ্যে বেশি কিছু নেই। আর দেখাচ্ছে দুর্যোধন যে দেখো কেমন হয়েছে, কি করেছে, আপনারই সেনার শিষ্য কত কিছু করেছে আপনার পাণ্ডবদের জন্য, একটু মানে রাগের মতো দিচ্ছে।
যাতে যুদ্ধর প্ল্যানটা ভালো করে আরও ভালোভাবে একটু রাগারাগি করিয়ে দেওয়া যায়, যে সামনে তোমার ঝগড়ুটে তোমার বন্ধুই আছে যে যার সাথে ঝগড়া ফগড়া হয়েছিলো, এইসব ব্যাপার। তাহলে আশা করি শ্লোকটা ভালো করে বুঝিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।